আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। হ্যাঁ বন্ধুরা, আজ আবারও আমি তোমাদের নিয়ে যাব সেই ছোটোবেলা। দোলের আগের দিন আমাদের এই জায়গায় ন্যাড়াপোড়া পোড়ানো হয়, সেটাই আজ তোমাদের সাথে দেখাবো এবং শেয়ার করব। সাথে আমি Koushik, welcome to Koushik Mondal videos. আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। গত কুড়ি থেকে পঁচিশ দিন ধরে আমাদের পাড়ার যে খুদে খুদে বাচ্চারা রয়েছে, কলাবাগান থেকে শুকনো কলার পাতা কেটে এনে এক জায়গায় ঢিপ করে রেখেছে, কারণ দোলের আগের দিন ন্যাড়াপোড়া করবে দোলে। এই দেখো, একেই বলা হয় আমাদের এই জায়গা বুড়ির ঘর। আর এগুলো দেখলে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ছোটোবেলায় আমরাও স্নান, খাওয়া সমস্ত কিছু ছেড়ে বিকেলের খেলা বন্ধ করে আমরাও কলাবাগানে যেতাম কলার পাতা কেটে আনার জন্য, কারণ বড় করে একটা বুড়ির ঘর বানাবো। আর এটা নিয়ে কিন্তু কন্টেস্টও হয়, অর্থাৎ কে কত বড় বুড়ির ঘর বানাবে। সাথে আজ আবার এই বন্ধুটাও এসেছিল ডিএসএলআর নিয়ে, তাই বিকেলবেলা ফটোশ্যুট করতে আমরা বেরিয়েছিলাম। এই দেখো, এটাও কিন্তু খুব বড় একটা বুড়ির ঘর বানিয়েছে। সন্ধ্যাবেলা তোমাদেরকে দেখাবো কোন বুড়ির ঘরের আগুন কতটা উপরে উঠেছে। মাঠ ঘোরা আমাদের হয়ে গেছে। বাড়িতে আসার সাথে সাথে ছোট খুদেরা বাড়ির ওপরে আসলো যে আমরা সবার কাছ থেকে টাকা তুলছি, কারণ ওই বুড়ির ঘর পোড়ানোর সময় যারা যাবে তাদেরকে একটা করে লাড্ডু দেবো। তাই তুমিও এখন আমাদেরকে টাকা দাও, আমি ওদেরকে টাকা দিলাম। আর আজকে আমি বড় মাকে শৃঙ্গার করেছি, সেই শৃঙ্গারটা তোমাদের আগামীকাল অর্থাৎ দোলের দিনের ভিডিওতে দেখাবো। তারপর সন্ধ্যাবেলা আমি মাঠে গেলাম বুড়ির ঘর পোড়ানো দেখতে। দেখলাম সমস্ত বাচ্চারা মিলে ধূপকাঠি নিয়ে বুড়ির ঘরের চারপাশে ঘুরছে আর চিৎকার করে বলছে,
ঋষিকেশ, তোর টাক বাঁচাইয়া।
পুজো পাঠ সমস্ত কিছু কমপ্লিট, এবার শুধু বুড়ির ঘরে আগুন দেওয়ার পালা। এখনই আগুন দেওয়ার সাথে সাথে বুড়ির ঘর দাউ দাউ করে জ্বলে উঠবে, বুড়িও জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। তাই সবাই মিলে বলল, আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল।
আরে বুড়ি।
ও আজ আমাদের নেড়া পোড়া, কাল আমাদের দোল। ভেঙে গেছে।
বুড়ির ঘরে আগুন দেবার পরে সবাইকে প্রসাদ দিচ্ছে এই ছোট ছোট খুদেরা। সবার জন্য বরাদ্দ একটা করে লাড্ডু। এটাই হচ্ছে সবথেকে আনন্দ। ছোটোবেলায় আমরা নকুলদানা দিতাম, বাতাসা দিতাম, কেউ আবার একটা করে লজেন্স দিত। বেশ একটা অন্যরকম আনন্দ ছোটোবেলায়। এই দেখো, এটা হয়েছে যেটা লম্বা বুড়ির ঘর ছিল সেটা, সেটাই আগুন দেওয়া হয়েছে। আর দোলের আগের দিন এই যে ন্যাড়া পোড়া আমরা বলি, এই ন্যাড়া পোড়া কিন্তু নন বেঙ্গলিরা বলে হোলিকা বধ কিংবা হোলিকা দহন। কারণ প্রহ্লাদ আর হচ্ছে হিরণ্যকশিপু আর হোলিকা, এই তিনজনকে নিয়ে একটা কাহিনী রয়েছে। যখন হিরণ্যকশিপু প্রহ্লাদকে বধ করতে পারছে না কিংবা হত্যা করতে পারছে না, তখন হোলিকা অর্থাৎ হিরণ্যকশিপুর বোন এসে বলল, দাদা আমার তো আগুনের একটা বর আছে, তো সেখান থেকে গিয়ে তোমার আমি সাহায্য করতে পারি। আমি প্রহ্লাদকে নিয়ে আগুনের মধ্যে বসে যাব, আগুন আমাকে স্পর্শ করতে পারবে না। কিন্তু ভগবানের অপার মহিমা, অপার লীলা, দেখা গেল প্রহ্লাদের কিছুই হলো না, কিন্তু হোলিকা আগুনের তাপে পুড়ে ছাই হয়ে গেল। সেই থেকেই খারাপ শক্তিকে বধ করার জন্য, নিধন করার জন্য এই দোলের পূর্ব দিন অর্থাৎ দোলের আগের দিন পূর্ণিমার মধ্যে তোমার হোলিকা বধ কিংবা আমাদের বাঙালিদের ন্যাড়া পোড়া করা হয়। তোমাদের সাথে গল্প করতে করতে চলে এসেছি আর একটা ন্যাড়া পোড়া করতে। এখানে আমাদের পাড়ার সমস্ত মহিলা টিম মিলে, অর্থাৎ বৌদি, বোন, কাকি সবাই মিলে ওরা একটা বুড়ির ঘর বানায়, আর সেটাই বানিয়েছে। ওরা আবার এর মধ্যে সর্ষে গাছ দিয়েছে, তারপরে কলার যত শুকনো পাতা সেগুলো দিয়েছে। আর এটা এত তাপ ছিল, এত তাপ ছিল কি বলবো, মানে সবাই একদম আগুনের অনেকটা দূরে আমরা সরে গিয়েছিলাম। আর প্রত্যেক বছরই আমাদের পাড়ায় অনেকগুলো করে এই ন্যাড়া পোড়া হয়। কিন্তু বন্ধুরা, তোমাদের কার কার বাড়ির ওখানে এরকম ন্যাড়া পোড়া হয়, আর তোমরা কি কখনো এই ন্যাড়া পোড়ার আনন্দ করেছো কিংবা নিজের হাতে ন্যাড়া পোড়া করেছো? অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমাদের এই ন্যাড়া পোড়া দেখার জন্য লোক দেখো, প্রচুর লোক, আর সবাই কিন্তু দূর দূর থেকেও দেখছে, সবাই কিন্তু কাছে আসেনি, অনেক দূর দূর থেকেও সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, কেননা এটা তো অনেক দূর থেকে দেখা যায় আর ফাঁকা মাঠের মধ্যে হয়, সে কারণেই।
এই যে আমাকে বুড়ি।
এটাই হচ্ছে আমাদের গ্রাম, আর এটাই হচ্ছে আমাদের গ্রামের আনন্দ, যেটা আমরা সবাই মিলে করতে খুবই ভালোবাসি। ওদিকে বাড়িতে আমার দুই বন্ধু বসে আছে। সন্ধ্যাবেলা এই বন্ধুটা আবার এসেছে, তাই ওই দুই বন্ধুকে নিয়ে আমি বেরিয়ে পড়েছি। কিছু খেতে হবে তো, পেট পুজো করতে হবে তো, সে কারণেই একটা রেস্টুরেন্টে তোমাদেরও সাথে নিয়ে যাব। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা ফলো করে দিও। ভালো থেকো বন্ধুরা, দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো আর একটা ভিডিওতে। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা ফলো করে দিও। ভালো থেকো তোমরা।